হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো বরাবর মতো আরেকটি ভিডিও নিয়ে আসছি। থাম্বনেলটি থেকে অবশ্যই বুঝতে পারছেন কী বিষয় নিয়ে আলোচনা করবো আজ। তো যারা আছে অ্যান্ড্রয়েড ফোন চালান, সেই অ্যান্ড্রয়েড ফোনের ব্যবহার শেষ হওয়ার পর আপনি ফোনটি বন্ধ করছেন, সেই সময় যে আপনার ফোনে যে সাউন্ডটা দরকার সেই সাউন্ডটা আপনার ফোনে লকিং যে একটা সাউন্ড করবে, কম করে এরকম একটা সাউন্ড হয়। সাপোজ আমি একটা দেখিয়ে দিচ্ছি, সাইড স্ক্রিনে আমি স্যাম্পল সরি একেবারে পুরোপুরি কাজে দেখিয়ে দিচ্ছি। তো কীভাবে সেই আপনি ফোন লক করবেন, সে লক করার পর যে শব্দটি হয় সেই শব্দটি আপনার ফোনে হয় না। এখন সেই শব্দটি আপনি চালু করবেন কীভাবে সেটি দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো এই চ্যানেলে যারা নতুন আসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দেবেন। তো চলেন শুরু করা যাক মেইন ভিডিও। তো যাই হোক, সাইডে দেখতে পাচ্ছি আমার ফোনের যে স্ক্রিনে, আমি সেই ফোনের স্ক্রিনটা আপনি সাইডে দেখিয়ে দিচ্ছি। তো আপনার প্রথমে যা করতে হবে, আমার ফোনে যে আপনার সেটিংস যে অপশনটি আছে সেই সেটিংসে আপনি চলে যাবেন। আমার ফোনে সেটিংসে চলে গেলাম, সাইডে দেখতে পাচ্ছেন সেটিংসে যাওয়ার পর আপনি দেখতে পাবেন যে আপনার ফোনে যে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন নামে যে অপশনটি আছে সেই সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখন আপনি যাবেন হালকা স্ক্রল করে উপরে তুলবেন, তোলার পরে দেখতে পাবেন আপনার ফোনে যেই জায়গায় টুন নামে অপশনটি দেখতে পাবেন সেখানে আপনি ক্লিক করবেন। তো আমার ফোনে এই টুন এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমি ক্লিক করলাম, সরি মানে এখানে ক্লিক করলাম। তো ক্লিক করার পর দেখতে পাবেন এখানে কিন্তু চারটে অপশন দেখতে পাচ্ছেন। একটা আছে dial pad, tone, screen locking sound, charging sound. এর ভিতরে আপনি প্রথমে যা করবেন, স্ক্রিন লকিং সাউন্ড যে অপশনটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু অফ আছে আমার ফোনে, তো এটা আমি অন করে দেব। তো অন করে দেওয়ার পরে কিন্তু আমার কাজটি সম্পূর্ণ হয়ে যাবে। তো এরপর আমি দেখিয়ে দিচ্ছি এই কাজটি কিন্তু আমার হয়ে গেল। এখন যদি আমি ফোনটা অফ করি বা বন্ধ করি, দেখেন অবশ্যই কিন্তু আমার স্ক্রিনে যে শব্দটা হচ্ছে সেটা কিন্তু আপনার স্ক্রিনে আপনি শুনিয়ে দেব। তো এইভাবে কিন্তু আপনার ফোনে যে সাউন্ড হয় সেই অপশনটি এইভাবে আপনি চালু করতে পারবেন। আশা করি ভিডিওটি দেখে অনেকে বুঝতে পারছেন, দেখে অনেকে উপকৃত হয়েছেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।